ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিশ্বজুড়ে এই দুর্যোগ, দুর্ভিক্ষ আর মহামারীর মাঝেও সময় থেমে নেই। লকডাউনে পৃথিবী স্থির হয়ে গেলেও সময় চলছে তার আপন গতিতে। আমরা পা পা করে এগিয়ে যাচ্ছি কবরের দিকে। সময়ের পুঁজি ফুরিয়ে যাচ্ছে, আখিরাতের প্রস্তুতি নেওয়ার সময় ক্রমশ নিঃশেষ হয়ে আসছে। কত মানুষ আমাদের চোখের সামনেই পাড়ি জমাচ্ছে কবর জগতে। একদিন আমাদের পালাও আসবে, চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে আমলের খাতা। তখন চাইলেও আর দুরাকাত সালাত আদায় করা যাবে না, দুটো পয়সা সাদাকা করা যাবে না, ঠোঁট নাড়িয়ে একবার সুবহানাল্লাহ পড়ার সুযোগ আমরা আর পাব না। আফসোস, কেবল আফসোস ছাড়া সেদিন আর কিছুই করার থাকবে না। মৃত্যু যখন আমাদের দোরগোড়ায় এসে যাবে তখন এক মুহূর্ত এদিক ওদিক হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আর প্রত্যেক জাতির জন্যেই একটি নির্দিষ্ট সময় রয়েছে, যখন তাদের সেই সময় চলে আসে তখন তারা তা এক মুহূর্ত আকপিচ করতে পারে না। একবার মৃত্যুর সীমানায় প্রবেশ করার পর সেখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নেই। হঠাৎ নিষ্ঠুর মৃত্যু যখন কারো দোরগোড়া এসে দাঁড়াবে তখন তার আফসোসের শেষ থাকবে না। হায়, ঈমান আনার সুযোগ তো শেষ হয়ে গেল, আমল করার সময় তো শেষ হয়ে গেল, তাওবা করার সময় তো শেষ হয়ে গেল, আমার গুনাহ মাফ করানোর সুযোগ তো হাতছাড়া হয়ে গেল। জাহান্নামের পাড়ে দাঁড়িয়ে মানুষ হাহাকার করে বলে উঠবে, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। হায় আফসোস, আমাদের যদি আবার দুনিয়াতে ফেরত পাঠানো হতো তাহলে আমরা আমাদের রবের নিদর্শনসমূহকে অস্বীকার করতাম না এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। জাহান্নামের অবর্ণনীয় আযাবে অতিষ্ঠ হয়ে মানুষ বারবার আল্লাহর কাছে আবেদন করবে, হে আল্লাহ, আমাদের আরেকটিবার সুযোগ দিন, আমরা নেক আমল করে আসব। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। সেখানে তারা আর্তচিৎকার করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে জাহান্নাম থেকে বের করুন, আমরা নেক আমল করব, আগে যা করতাম তার কখনোই করব না। তখন আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আমি কি তোমাদেরকে এতটুকু বয়স দেইনি যে সময়ের মধ্যে কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারে? আর তোমাদের কাছে তো সতর্ককারীরা এসেছিল, সুতরাং আযাব ভোগ করো, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই।
প্রিয় ভাই, কোরআনের এই স্পষ্ট সতর্কবার্তা শোনার পরও কি আপনি সতর্ক হবেন না? গাফলতি অবহেলার জোয়ারে ভেসে ভেসে একটির পর একটি বছর কেটে যাচ্ছে, আপনার সময়ও ফুরিয়ে আসছে। আপনি আর কবে সতর্ক হবেন? ভাই আমার, একটু মনে করে দেখুন, গত Ramadan আপনি কিভাবে কাটিয়েছেন। এই রমাদানও আপনি ওভাবে হেলায় ফেলায় কাটিয়ে দেবেন? আপনাকে এই নিশ্চয়তা কে দিয়েছে যে আপনি আরও একটি বছর বেঁচে থাকবেন, আগামী বছর আপনি Ramadan আবার পাবেন? বলুন, আপনাকে কে এই গ্যারান্টি দিয়েছে আগামী বছর রমাদানে আপনি সুস্থ থাকবেন, আমল করার মতো ফুরসত পাবেন? তো কিসের ভরসায় আপনি জীবনের পুঁজিগুলো নিঃশেষ করছেন? কিসের আশায় আপনি গুনাহ করে যাচ্ছেন? কত গুনাহ করলে আপনার পেট ভরবে? আর কত সময় নষ্ট করলে আপনার বোধোদয় হবে? আর কত মানুষকে মরতে দেখলে আপনি সচেতন হবেন? আপনাকে কে এই নিশ্চয়তা দিয়েছে যে আপনি তাওবার সুযোগ পাবেন? ভাই আমার, আপনি সেই লোকগুলোর কথা স্মরণ করুন যারা গত বছর আপনার সঙ্গে সাওম পালন করেছিল, আপনার সঙ্গে ঈদের জামাতে শরিক হয়েছিল, কিন্তু তারা আজ দুনিয়ায় নেই। আর কোনোদিন তারা Ramadan পাবে না, আর কোনোদিন তারা তাওবা করতে পারবে না, আর কখনো তারা দুরাকাত নফল সালাত আদায় করার সুযোগ পাবে না। প্রিয় ভাই, দুনিয়ার চলমান অবস্থা আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন, প্রতিদিন পাল্টে যাচ্ছে পরিস্থিতি। আপনি কি বুঝতে পারছেন না কিভাবে চোখের সামনে একের পর এক বিপর্যয় নেমে আসছে? সুতো ছিঁড়ে যাওয়া তাসবিদানার মতো ফিতনাগুলো একের পর এক খসে পড়ছে। পরিস্থিতির দিকে গভীরভাবে লক্ষ্য করলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন এক কঠিন পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি আমরা। আমরা কেউ জানি না অনাগত দিনগুলো কতটা কঠিন হবে। তাই সময় থাকতেই কিছু পাথেয় সংগ্রহ করার চেষ্টা করুন। হায়াতের পুঁজি শেষ না হতেই কিছু আমল করে নিন, অতীতের গুনাহগুলো মাফ করিয়ে নিন। প্রিয় ভাই, গাফলতি অনেক হয়েছে, এই রমাদানে হলেও অন্তত ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন। হতে পারে এটি আপনার জীবনের শেষ Ramadan, হতে পারে এটি আপনারও আমার জীবনের শেষ Ramadan, হতে পারে এটি আপনারও আমার জীবনের শেষ Ramadan.